Shopping dot কমের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের জানাচ্ছি স্বাগতম এবং সকলকে জানাচ্ছি বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা। এবং আজ লক্ষ্মী পুজোর পরের দিন, লক্ষ্মী পুজো এবং আগাম দীপাবলির অগ্রিম শুভেচ্ছা। তো আজকে দেখাবো কাতান বেনারসির উপরে কিছু ভ্যারাইটি যেগুলো খুব ট্রেন্ডিংয়ে চলছে এবং সামনেই তো বিয়ের সিজন, সেখানে অনেকেই এই ধরনের বেনারসি কিনলে খুব সুন্দর ব্রাইডের ব্রাইডকে সেই ধরনের সুন্দর লুক লাগবে, সেরকম একটা কালেকশান আজকে দেখাবো। প্রথম যে কালারটা দেখাবো সেটা যাচ্ছে খুব সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে রেড কালারের কন্ট্রাস্টে, বা যে জাস্ট কালেকশানটা দেখুন, অসাধারণ একটা খুব সুন্দর কালেকশান। এটা যাচ্ছে আঁচল পোর্শান এবং এটা যাচ্ছে পুরো অল ওভার। পুরো অল ওভার একটু ভালো করেই দেখলে লক্ষ্য করবেন পুরোটা স্টোন ওয়ার্ক রয়েছে। খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির katan Banarasi with stone work, অসম্ভব সুন্দর দেখতে একটা শাড়ি। ব্লাউজ পিস পেয়ে যাবেন এটা লাল কালারের মধ্যে, কি সুন্দর দেখতে দেখুন, জাস্ট ছোট ছোট কাজের মধ্যে আইটেমটা একদম নতুনত্ব করেছে। সামনেই যাদের বিয়ে, এ ধরনের ভালো কোয়ালিটির কাতান বেনারসি কিনে রাখতে পারেন। গর্জিয়াস একটা বেনারসি। রেঞ্জ জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করুন। এই আইটেমটা যেটা দেখাচ্ছি এটা খুবই এই সময় জনপ্রিয় একটা আইটেম। বিয়ে মানে রেড তো লাগবেই, রেড শাড়ি না হলে বিয়ের সিজনটা সুন্দর হয়ে উঠবে না। তাই রেডের মধ্যে একটা রেড এবং সবুজের সংমিশ্রণে আরেকটা ডিজাইন এনেছি। এটা যাচ্ছে এটা যাচ্ছে পুরো আঁচল পোর্শান এবং এটা যাচ্ছে পুরো অল ওভার স্টোন ওয়ার্কের মধ্যে কাতান। খুব সুন্দর একটা ভ্যারাইটি, জাস্ট কোয়ালিটিটাও দেখুন, কালেকশানটা দেখুন, অসাধারণ অসাধারণ। বিয়েতে এই ধরনের মিষ্টি একটা রেড শাড়ি জাস্ট লুকটা অন্যরকমই লাগবে, সেরকম একটা কালেকশান আজকে আপনাদের জন্য এনেছি। কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও আসবে। যেহেতু পুজো ছিল সেই জন্য প্রত্যেক দিন ভিডিও করতে পারিনি, এর জন্য আমি দুঃখিত। কিন্তু এখন থেকে প্রত্যেক দিন ভিডিও আসবে, এটা আমি কথা দিচ্ছি। চেষ্টা করব প্রত্যেক দিন একটা করে ভিডিও আপনাদের জন্য আনার নতুন নতুন কালেকশানের। নেক্সট কালার যেটা দেখাচ্ছি এটা যাচ্ছে সবুজ কালার আঁচলের সঙ্গে খুব সুন্দর একটা ডার্ক মেরুন।
কালারের টোনটা জাস্ট দেখুন, অসম্ভব সুন্দর একটা কালারের টোন, একদম ডুয়েল টোনের মধ্যে আজ যাচ্ছে। এই ধরনের কালার সত্যি এত সুন্দর শর্ট পাড়ের মধ্যে, মানে খুবই ভাইরাল একটা শাড়ি। আর পরলেও সেই ধরনের লুক লাগবে যে কিনবে। আর কোয়ালিটিটা একদম স্মুথ কোয়ালিটির মধ্যে যাচ্ছে। ব্লাউজ পিস পেয়ে যাবেন প্রত্যেকটা শাড়ির মধ্যে। এই ডিজাইনটা ছিল তিনটে কালার। নেক্সট যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু সিঙ্গেল কালার, কিন্তু জাস্ট কালারটা এত সুন্দর, ময়ূরকণ্ঠী আকাশি কালারের সংমিশ্রণে একদম নতুনত্ব একটা কালার। জাস্ট কালারটা দেখুন কি সুন্দর একটা কালার করেছে। দেখুন এটা যাচ্ছে অসাধারণ সুন্দর একটা আনকমন জালের মধ্যে ডিজাইন, পুরোটা স্টোনের ওয়েভিং স্টোন করা, এবং এটা যাচ্ছে আঁচল পোর্শন। খুব সুন্দর একটা কালার, ডিজাইনটার তো অসামান্য প্রিমিয়াম ডিজাইন, কত সুন্দর দেখতে দেখুন। এইসব সুন্দর সুন্দর কালেকশান পেতে হলে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যান। প্রত্যেক দিন নিত্য নতুন গার্মেন্টসের আইটেমের ভিডিও আপনারা পাবেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা লাইক ও সবার সাথে শেয়ার করে দেবেন। যাদের সামনে বিয়ে আছে তাদেরকে এই ধরনের শাড়ি উপহারও দিতে পারেন। পরের যে কালেকশানগুলো দেখাবো, নেক্সট যে কালেকশানটা দেখাবো একদম বেনারসির মধ্যে খুব সুন্দর একটা কালেকশান। এটা যাচ্ছে আঁচল পোর্শন, রেডটা যাচ্ছে পুরো আঁচল পোর্শন, এবং এটা যাচ্ছে পুরো বডি, গ্রিনটা যাবে পুরো বডি, এইটা থাকছে পুরো অল ওভার। কত সুন্দর কাজটা দেখুন, খুব সুন্দর একটা ফ্যান্সি কাজের মধ্যে, এবং কুচিটা থাকবে রেড কালার কন্ট্রাস্টে। এটা যাচ্ছে কুচি, এইটা যাচ্ছে কুচির ডিজাইন, খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন করেছে, খুব ভালো লাগবে। সাটিন কাতান বেনারসি, এই ধরনের কালার তো এখন খুব ট্রেন্ডিং কালার, একদম ফ্যান্সি বেনারসির মধ্যে একটা কালেকশান। নেক্সট একটা আইটেম বিয়েতে পরার মতো একটা ডার্ক ব্ল্যাক, একদম ফ্যান্টাস্টিক কালার। এটা যাচ্ছে আঁচল পোর্শন এবং এটা যাচ্ছে পুরো অল বডি, পুরো অল ওভার থাকছে এই কালারটা। এই পুরো ডিজাইনটা ছোট বুটির মধ্যে, এটা যাচ্ছে পুরো অল ওভার, একদম অসামান্য গর্জিয়াস একটা সুন্দর একটা ব্ল্যাক কালার কম্বিনেশান। কাতানের মধ্যে এই ধরনের শাড়ি খুব গ্লসি হয়, ব্রাইডাল লুকের জন্য তো খুবই সুন্দর সুন্দর জিনিস একদম। নেক্সট যে আইটেমটা দেখাবো এটা একটু প্রিমিয়াম রেঞ্জের মধ্যে, পার্পেল। কেন জানি না এবছর পার্পেলেরই বাজার। পার্পেল কালারের থ্রি পিস, পার্পেল কালারের টু পিস, পার্পেল কালারের শাড়ি প্রচুর ট্রেন্ডিংয়ে এই কালারটা এবছর যাচ্ছে। যাকে দেখবেন এবছর পার্পেলের ভক্ত হয়ে উঠেছে। দেখুন এটা যাচ্ছে পুরো একটা আঁচল পোর্শান, পুরো আর্টের মধ্যে রয়েছে আঁচল পোর্শানটা, খুব সফট একটা থান। এবং এটা যাচ্ছে কুচি পোর্শান, কুচির পোর্শনটা দেখুন, এই যে আকাশি কালারের যে পোর্শনটা, এটা যাচ্ছে পুরো কুচির পোর্শান। একটু আনকমন কুচি করেছে কুচির ডিজাইনটা। এবং পুরো বডি যেটা মেন, এটা যাচ্ছে পুরো বডি একদম গোল্ডেন কালার কম্বিনেশানে খুব সুন্দর স্কাই কালারের বর্ডারের মধ্যে একদম পার্পেল কালারটা ফুটে উঠেছে। দেখুন কত সুন্দর একটা premium premium Banarasi. All India C O D available রয়েছে। কেউ যদি দোকানে এসে কেনাকাটা করতে চান, আমাদের শপ লোকেশান রয়েছে Moyna, পূর্ব মেদিনীপুর, ওয়েস্ট বেঙ্গল, এবং all over India free shipping রয়েছে, all over India free shipping. Next যে কালারটা দেখাবো, সিঙ্গেল কালার টোনের মধ্যে খুব সুন্দর একটা রানি কালার। এটা যাচ্ছে পুরো আঁচল পোর্শান এবং এটা যাচ্ছে পুরো অল বডি। জাস্ট কালারটা দেখুন কত সুন্দর একটা কালার, কত সুন্দর একটা ডিজাইন। এটাতে কোনো ধরনের কোনো কুচি নেই, সেলফ ওয়ার্কের মধ্যে রয়েছে। ব্লাউজ পিস থাকবে প্রত্যেকটা শাড়িতে। এটা যাচ্ছে আঁচল পোর্শন এবং এটা যাচ্ছে পুরো অল বডি। যার যে কালারটা পছন্দ হচ্ছে বুকিং করতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করতে পারেন। বিয়েবাড়ির সিজনে এ ধরনের একটা কলকা পাড়ের মধ্যে খুব সুন্দর কাতান বেনারসি। জাস্ট গ্লেজটা দেখে তো বুঝতে পারছেনই যে এটা একটু প্রিমিয়াম বেনারসি। এটা যাচ্ছে আঁচল পোর্শান। এটার বাজেট যাবে পাঁচ হাজারের উপরে। বাজেটটা একটু বলে রাখি এই শাড়িটার ক্ষেত্রে, এটা যাবে পাঁচ হাজারের উপরে, আর বাকিগুলো সব ওর থেকে কমে। পার্টিকুলার দাম জানতে হলে অবশ্যই মেসেজ করুন বা কমেন্ট করুন। এটা যাচ্ছে পুরো অল বডি, পুরো অল ওভার যাচ্ছে এটা। ডিজাইনটা দেখুন, কালারটা দেখুন, খুব সুন্দর একটা অসাধারণ কালার। আঁচল পোর্শনটা তো খুবই সুন্দর, একদম পিওর বেনারসির মধ্যে এ ধরনের আইটেম। জাস্ট ডিজাইনটা দেখলেই মন ভরে উঠবে, একদম খুব সুন্দর, একদম ট্রেন্ডিং একটা ডিজাইন, একদম ফ্যান্সি ফ্যান্সি বেনারসি। একটা কম দামের কাতান দেখিয়ে রাখি, খুবই কম দামে এখন বেনারসি কাতান বেনারসি পাওয়া যাচ্ছে ছশো সাতশো আটশো থেকে। এটা সেই রেঞ্জের নয়, তার থেকে একটু দামি হবে, কিন্তু খুব ভালো। এটা পুরো মেরুন কালারের মধ্যে, এটা যাচ্ছে পুরো অল ওভার এবং এটা যাচ্ছে আঁচল পোর্শন। যারা যারা বুকিং করতে চাইছেন তাড়াতাড়ি বুকিং করে ফেলুন। WhatsApp number nine seven three four two double eight four one two এবং সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন যারা যারা ভিডিও দেখছেন, কারণ গার্মেন্টস তো সবারই লাগে, নতুন নতুন আইটেম আপনারা আপডেট পাবেন। কিনুন না কিনুন, ভিডিওটা দেখলে সাপোর্ট করলে আমাদেরও খুব ভালো লাগবে। নতুন নতুন কালেকশান আপনাদের জন্য আনবো। আজ কিনছেন না, কালেকশান যা দেখাবো আপনাদের কিনতে ইচ্ছে হবেই। অনেক দূর দূর থেকে লোকজন কমেন্ট করছে, দাদা আপনার পিওর সিল্ক চাই, কাঞ্জিভরম চাই, তাই জন্য ভালোও লাগছে ভিডিওগুলো করতে। এটা আজকের ভিডিওর লাস্ট কালেকশান। এটা যাচ্ছে আঁচল পোর্শনের মধ্যে, এটা যাচ্ছে কুচি, শাড়ির কুচিটা দেখুন খুব সুন্দর একটা ফিনিশিং কুচি করেছে। এবং বডি যেটা আসবে দেখাই, এটা যাচ্ছে পুরো অল বডি, পুরো অল বডি যাচ্ছে এই কালারটা, খুব সুন্দর colour, royal blue colour with red contrast. Royal ব্লুর সঙ্গে এই রেড কালারটা খুব সুন্দর ফুটে উঠেছে। তো সবাইকে আরেকবার বিজয়ার শুভেচ্ছা এবং আগাম দীপাবলি এবং ভাইফোঁটার অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। এই বলে আজকের ভিডিও শেষ করছি। পরের ভিডিও প্রত্যেক দিন পাবেন, তাই সাবস্ক্রাইব করতে আরেকবার বলবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।